আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসুন জেনে নিই কাওয়ায়েদে কুরআনি বা কুরআন শিখি প্রশ্নোত্তরে বইয়ের তৃতীয় নম্বর অধ্যায়ে যা আছে। বাংলা আরবি উচ্চারণ সহ আরবি 29টি হরফ নিয়ে কিছু কথা। যে 15টি হরফ 3 আলিফ টেনে পড়তে হবে, যে 12টি হরফ 1 আলিফ টেনে পড়তে হবে, যে হরফ দুটি উচ্চারণে টান হবে না। আরবি 29টি হরফ সহ আরও ভিন্ন রকমের কিছু হরফ, হরফের অনুশীলনী, আরবি হরফের নুক্তা এর পরিচিতি, আরবি হরফের নুক্তা এর প্রয়োজনীয়তা। 29টি আরবি হরফ দুই ভাগে বিভক্ত, হরফে শামসি এবং তার মশক, হরফে কামারি এবং তার মশক। আরবি হরফ সঠিকভাবে লেখার জন্য যে কৌশল অবলম্বন করতে হবে। এসো হাতে কলমে আরবি হরফ শিখি। হরফের সুরাত বা আকৃতির সাথে পরিচিতি। তৃতীয় অধ্যায়ের অনুশীলনী। তৃতীয় অধ্যায়ের প্রথম পর্বে যা আছে, বাংলা আরবি উচ্চারণ সহ আরবি 29টি হরফ নিয়ে কিছু কথা। যে 15টি হরফ 3 আলিফ টেনে পড়তে হবে, যে 12টি হরফ 1 আলিফ টেনে পড়তে হবে, যে হরফ দুটি উচ্চারণে টান হবে না। আরবি 29টি হরফ সহ আরও ভিন্ন রকমের কিছু হরফ, হরফের অনুশীলনী। বাংলা আরবি উচ্চারণ সহ আরবি 29টি হরফ নিয়ে কিছু কথা। যে আরবি হরফের উচ্চারণ আরবিতে লেখার সময় দুয়ের অধিক হরফ ব্যবহার হয়ে থাকে, সেই সব হরফগুলিকে বেশি টেনে পড়তে হয়, অথবা যে আরবি হরফের উচ্চারণ বাংলায় লিখতে একাধিক বর্ণ ব্যবহার হয়ে থাকে, সেই সব হরফ বেশি টেনে পড়তে হয়। এরকম হরফ 15টি। বাকি 14টি হরফের 12টি হরফ কম টেনে পড়তে হয়, বাকি দুটি হরফকে না টেনেই তাড়াতাড়ি উচ্চারণ করতে হয়। যে 6টি হরফ বাংলায় সঠিকভাবে লেখা সম্ভব নয়, সা, হা, জাল, র, আইন, কফ, এই 6টি হরফ বাংলায় সঠিকভাবে লেখা সম্ভব নয়। বাকি হরফগুলি মোটামুটিভাবে কাছাকাছি লেখা যায় ও পড়া যায়। সুতরাং বিজ্ঞ ওলামায়ে কিরামগণ একমত যে আরবি বর্ণ বা হরফগুলিকে আরবি উচ্চারণের নিয়মেই মশক বা প্র্যাকটিস করতে হবে। আল্লাহ পাক আমাদের সকলকে সহি বুঝ দান করুন, আমিন।
বাংলা আরবি উচ্চারণ সহ আরবি 29টি হরফ। আলিফ নরম, শ্বাস চালু থাকবে। বা শক্ত, শ্বাস বন্ধ থাকবে। তা চিকন, শ্বাস চালু থাকবে। সা নরম, শ্বাস চালু থাকবে। হা নরম, শ্বাস চালু থাকবে। খ চিকন, শ্বাস চালু থাকবে। জিম শক্ত, শ্বাস বন্ধ থাকবে। দাল পাতলা, শ্বাস বন্ধ থাকবে। জাল নরম, শ্বাস চালু থাকবে। র মোটা, শ্বাস বন্ধ থাকবে। ঝা নরম, শ্বাস বন্ধ থাকবে। সিন নরম, শ্বাস চালু থাকবে। শিন ছড়ানো, শ্বাস চালু থাকবে। সদ নরম, শ্বাস চালু থাকবে। দদ মোটা, শ্বাস বন্ধ থাকবে। ত শক্ত, শ্বাস বন্ধ থাকবে। র নরম, শ্বাস বন্ধ থাকবে। আইন চিকন, শ্বাস বন্ধ থাকবে। গইন মোটা, শ্বাস বন্ধ থাকবে। ফা নরম, শ্বাস চালু থাকবে। কফ মোটা, শ্বাস বন্ধ থাকবে। কাফ নরম, শ্বাস চালু থাকবে। লাম চিকন, শ্বাস বন্ধ থাকবে। মিম নরম, শ্বাস বন্ধ থাকবে। নুন চিকন, শ্বাস বন্ধ থাকবে। ওয়াও নরম, শ্বাস বন্ধ থাকবে। হা শক্ত, শ্বাস চালু থাকবে। হামজা শক্ত, শ্বাস বন্ধ থাকবে। ইয়া নরম, শ্বাস বন্ধ থাকবে। 29টি হরফের মধ্যে যে 15টি হরফ 3 আলিফ টেনে পড়তে হবে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। বিশেষ দ্রষ্টব্যে বলা হয়েছে, বেশি টেনে টেনে পড়ার পরিমাণ 3 আলিফ, আর 3 আলিফ সমান সমান 2 থেকে 2.5 সেকেন্ড সময়। 3 আলিফ পরিমাণ এই জন্য টেনে পড়তে হবে, মাদের হরফের বামের হরফে থামলে 3 আলিফ পরিমাণ টেনে পড়তে হয়, যাকে কাওয়ায়েদের ভাষায় মদ্দে আরজি বলে। এই সূত্র মতে আমরা উল্লেখিত হরফগুলি 3 আলিফ পরিমাণ টেনে উচ্চারণ করব।
29টি হরফের মধ্যে যে 12টি হরফ একালিফ টেনে পড়তে হবে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। বিশেষ দ্রষ্টব্যে বলা হয়েছে, কম টেনে পড়ার সময় এক আলিফ আর এক আলিফ সমান সমান 1 থেকে 1.5 সেকেন্ড সময়। এক আলিফ পরিমাণ এই জন্য টেনে পড়তে হবে, জবরের বাম পাশে খালি আলিফ থাকলে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়, যাকে কাওয়ায়েদের ভাষায় মাদ্দে তবাই বলে। এই সূত্র মতে আমরা উল্লেখিত হরফগুলি এক আলিফ পরিমাণ টেনে উচ্চারণ করব। যে হরফ দুটি উচ্চারণে টান হবে না, আলিফ, হামজা, এই দুটি হরফ উচ্চারণ করার সময় না টেনে তাড়াতাড়ি উচ্চারণ করতে হয়। আরবি 29টি হরফ সহ আরও কিছু ভিন্ন রকমের হরফ যেগুলি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। বিশেষ দ্রষ্টব্যে বলা হয়েছে, প্রায় সমস্ত আরবি বাংলা বইগুলিতে আরবি হরফগুলির যে সিরিয়াল দেওয়া হয়েছে তা আমরা সবাই জানি। আমি যেখানে কিছুটা ব্যতিক্রম করেছি তা হলো মার্কেটের সমস্ত বইগুলিতে জিম, হা, খ এভাবে সিরিয়াল রয়েছে। আসলে জিম অথবা খ যদি লিখতে বলা হয় তাহলে নিশ্চয়ই হা হরফ না লিখে জিম অথবা খ লেখা সম্ভব নয়। সেহেতু জিম এবং খ এর আগে হা হরফকে এনেছি, যা নিছক লিখে শেখার সুবিধার্থে। আল্লাহ পাক আমাদের ইলমুন নাফিয়া অর্থাৎ উপকারী এলেম দান করুন এবং ভুল ত্রুটি ক্ষমা করে দিন। আমিন ইয়া রব্বাল আলামিন। হরফের অনুশীলনী, এখানে উলট পালাট বা আগে পরে করে অক্ষরগুলি লেখা রয়েছে, আমরা প্র্যাকটিস করে নেব। আমাদের চ্যানেলে প্রত্যেকটি হরফ এবং মাখরাজের শর্ট এবং লং ভিন্ন ভিন্ন ছন্দের ভিডিও রয়েছে, যেখানে মাখরাজ আয়ত্ত করার অভিনব কৌশল রয়েছে। লাইক, শেয়ার, কমেন্ট করে আপনিও শরিক হতে পারেন কোরআনের খেদমতে। শুকরান, জাযাকাল্লাহ।
আমাদের পরবর্তী ভিডিও আরবি হরফের নুক্তা এর পরিচিতি দেখার আমন্ত্রণ রেখে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাদিয়াল্লাহু আনহু।